বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পাইলস বা অর্শরোগের খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করার জন্য। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। অনেক মা বোনেরা বা অনেক ভাইয়েরা আমার চেম্বারে আসেন মলদ্বারের নানা রকম সমস্যা নিয়ে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অর্শ বা পাইলস রোগটি বেশিরভাগ রোগীদের মধ্যেই দেখা যায়। এই অর্শ বা পাইলস রোগে যারা দীর্ঘদিন যাবৎ কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা সহ্য করে জীবনযাপন করছেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা অবশ্যই হোমিও চিকিৎসা নিতে পারেন। এই চিকিৎসা নেওয়ার ফলে পাইলস বা অর্শরোগ ইনশাল্লাহ সমূলে বিনাশ হয়ে যাবে, সম্পূর্ণ সুস্থভাবে জীবনযাপন করা সম্ভব। তো বন্ধুরা, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি। লক্ষণ সাদৃশ্যে আমরা সাধারণত ওষুধ অ্যাপ্লাই করে থাকি। আপনাদের ভিতর থেকে লক্ষণ চলে গেলেই আপনারা সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, এই অর্শ বা পাইলস কাকে বলে, কত প্রকার, কেন হয় সে সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। তারপর আমি সংক্ষেপে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই অর্শ বা পাইলস রোগের প্রধানতম কারণই হচ্ছে দীর্ঘদিন যাবৎ যারা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন, যাদের পেটে গোড়া কৃমি হয়, কৃমি যদি মলদ্বারে এসে ক্ষত করে সেক্ষেত্রে কিন্তু আমাদের পাইলস হতে দেখা যায় বা অর্শরোগ হতে দেখা যায়। এছাড়াও যারা অলসভাবে জীবনযাপন করেন, যারা বসে বসে দিনাতিপাত করেন, শারীরিক কোনো পরিশ্রম করেন না, তাদের কিন্তু এই অর্শ বা পাইলস হতে দেখা যায়। তো পাইলস বা অর্শরোগ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, অন্তর্বলি এবং বহির্বলি, যেটাকে ইংলিশে বলা হয় ইন্টারনাল এবং এক্সটার্নাল। তো বন্ধুরা, যাদের মলদ্বারের ভিতরে মাংস বেড়ে গিয়ে মলদ্বার আটকে যায়, মলদ্বার ফুলে যায়, ব্যথা বেদনা হয়, তাদেরই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে টয়লেটের শেষে রক্তপাত হতে দেখা যায়। আর যাদের মাংসটা বাহিরের দিকে বাড়ে তাদের তেমন কোনো সমস্যা হতে দেখা যায় না। তো বন্ধুরা, আজ আমি অর্শের খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি মেডিসিন কলিনসোনিয়া 200, এই মেডিসিনটি সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা লক্ষণ সাদৃশ্যে সেবন করলে ইনশাল্লাহ এই পাইলস বা অর্শরোগ থেকে মুক্তি পেতে পারেন। কলিনসোনিয়া মেডিসিনটি রোগীদের কোষ্ঠবদ্ধতা থাকবেই, অর্থাৎ তাদের কষা রোগ লেগেই থাকবে, মলদ্বারে প্রচণ্ড চুলকানি থাকবে এবং মলদ্বার তাদের কাছে ভারী ভারী মনে হবে। যন্ত্রণা সহ পলিনসিনিয়া রোগীদের অর্শবলিতে রক্তস্রাব হতে দেখা যায় এবং পরিমাণে বেশি রক্তস্রাব হতে দেখা যায়। এই মেডিসিনের রোগীদের যন্ত্রণা বেশিরভাগ ক্ষেত্রে রাত্রিতে বৃদ্ধি পায়। গরম পানির সেকে কিংবা গরম পানি ইউজ করলে ব্যথা থেকে কিছুটা উপশম পাওয়া যায়। এছাড়াও গর্ভবতী মহিলাদের কিংবা যারা সন্তান প্রসব করার পর যাদের অর্শ বা পাইলস রোগ দেখা দিয়েছে তাদের জন্য কিন্তু এই মেডিসিনটি খুবই উপকারী, খুবই কার্যকরী। তো বন্ধুরা, এই মেডিসিনটি সেবনের নিয়ম হচ্ছে 2 থেকে 3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে দিনে দুবার সেবন করতে হবে। খাওয়ার 1 ঘন্টা অথবা 30 মিনিট আগে সেবন করতে হবে। এভাবে কয়েকদিন সেবন করে কিছুদিন বন্ধ রেখে আবার কয়েকদিন সেবন করতে হবে। এভাবে কিছুদিন নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ এই ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এছাড়াও যারা মলদ্বারের জটিল সমস্যা নিয়ে ভুগছেন তাদেরকে আমি বলবো আপনারা অভিজ্ঞ কোনো হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিলে আরও বেশি উপকৃত হবেন। আর মেডিসিনগুলো ক্রয় করার সময় অবশ্যই জার্মানির সিল ফাইল প্যাক দেখে কেনার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।